মাত্র নব্বই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই বিল্ডিংটি দেখেন। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিয়া প্ল্যান পাস পাঁচতলা আছে, চারতলা কমপ্লিট। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে বিল্ডিংয়ের সামনে রাস্তা বারো ফিট। যারা কিনবেন লাভবান হবেন, এখনই কল করুন যারা কিনতে চান। ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, বিল্ডিংয়ের সামনে রাস্তা বারো ফিট, বিল্ডিংয়ের সামনে রাস্তা বারো ফিট, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে নতুন বিল্ডিং, ব্যাংক লোনের কারণে বিক্রি হবে। বিল্ডিং রাস্তা থেকে এখনো অনেক উঁচু আছে, যারা কিনবেন যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে ভাড়া পায় ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত, ছত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া পায়। চারতলা কমপ্লিট আছে, পাঁচতলা বানতে পারবেন আপনি। যারা কিনবেন যোগাযোগ করুন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক, মইজ্জারটেক থেকে বিশ টাকা রিক্সা ভাড়া এই বিল্ডিংটির সামনে যেতে চাইলে বা একটু কম বেশ হতে পারে। যারা কিনবেন লাভবান হবেন, যোগাযোগ করুন। সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা, সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা বন্দরনগরী চট্টগ্রাম RSC Property. আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, যে কোনো অফিসে আসবেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্টের সন্ধান পেতে চাইলে।